আমার বাংলাদেশে জন্ম নেওয়াটাই ভুল।
হ্যাঁ, তুই দেরি হলেও বুঝতে পারছস তোর বাংলাদেশে জন্ম নেওয়াটা সবচেয়ে বড় ভুল, কারণ তুই বকচোদ মারাছস যেখানে একটা মেয়ের শরীর বিক্রি করে খায় সে কখনো একজন ভালো বাংলাদেশি হতে পারে না। সো হাই হ্যালো আপনার মানুষজন, this is Miraj and welcome is back. I hope তোমরা সবাই অনেক ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে এমন এক বকচোদ নিয়ে কথা বলবো যারা নিয়ে Video বানানোর কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু গাইস তার একটা সিট কোয়ালিটির Video, জাস্ট একটা মানুষ কতটা খারাপ হতে পারে, কতটা খারাপ হতে পারে, একটা মারে নিয়ে এসব কথা বলতে পারে, একটা বোনরে নিয়ে কথা বলতে পারে। এই Video দেখার পর মাথা এমনি গরম হয়ে গেছে, তাই Video বানাতে বসে পড়লাম। মানে গাইস, কতটা কুলাঙ্গার জানোয়ার হলে একটা মানুষ একটা মারে একটা বোনরে নিয়ে এসব কথা বলতে পারে। আমি জানি না এই জানোয়ারকে জন্ম দিয়েছে কে, যে কিনা একটা মা বোনের সম্মান করতে পারে না।
দেরামে পাওয়া যায়, 30 দেরামে পাওয়া যায়, 100 দেরাম হইলেই পাওয়া যায়। মানে তাহলে তোমরা একটা মা, আর তোমরা অলওয়েজ মাগে থাকো, এ কারণে তোমাদের এগুলা নিয়ে ধারণা অনেক বেশি। ফার্স্ট অফ অল হলো এটা, সেকেন্ড হলো স্পেশালি আমি মেয়েদের কথা বলি, এক এক ধরনের বডি এক এক রকম, এক একজন এক এক রকম। তার মানে এই না যে ওরে নিয়ে আপনি একটা খারাপ কথা বলবেন। আর অনেকে অস্ট্রেলিয়ান গাবি বলে, ভাই তোমাদের আম্মুর দেখাইছো তো তোমাদের আম্মুর দুধ তোমরা বড় হয়েছে, তাহলে তোমার মারে যদি আরেকজন পোলায় বলে যে অস্ট্রেলিয়ান গাবি, তাহলে তোমার কাছে কি ভালো লাগবে?
আরে বক্সের সরে বাচ্চা মাদারচোদ, তোর ফ্রেন্ড খাঙ্কি মাগি মতন দুধ মানুষকে দেখায় Video করে, তোর ফ্রেন্ডের দুধ বড় বড় সেটা মানুষকে দেখায়, তোর বড় লজ্জা নেই রে মাদারচোদ। সো গাইস, আমি শুনেছি খাঙ্কি নাকি মাদ্রাসায় পড়তো, সে নাকি মাদ্রাসায় পড়াশোনা করতো, সে নাকি একজন মুসলিম, সে বিয়ে ছাড়া একটা মেয়ের সাথে ফ্রি ম্যাক্সিন রেটে থাকে, বিয়ে ছাড়া একটা মেয়ের সাথে এরকম রেক্টুটার থাকে এবং এরকম করে Video বানায়, সে নাকি একজন ভালো ফ্যামিলির ছেলে। আর আমরা ওমরকে নিয়ে কি বলছি, ওমর কে জাস্ট ও একজন কন্টেন্ট ক্রিয়েটর, বাট ওকে সকল মানুষ, সকল ইউটিউবার, জাস্ট রোস্টাররা ওকে সাপোর্ট করে ওর ভালো কাজের জন্য। তুই ওমরকে কখনো দেখেছিস মেয়ে নিয়ে Video বানাতে, একটা মেয়ের শরীর বিক্রি করে Video বানাতে? তুই কখনো দেখছিস একটা মেয়ের অসম্মান করে Video বানাতে এবং বউ দিয়ে মানে বউ ব্যবসা যেটাকে বলে সেই বউ ব্যবসা করতে? বরং ওমর করছে কি, যারা অন্যায় করে, যারা মেয়েদের শরীর নিয়ে ব্যবসা করে, যারা মেয়েদের শরীরকে প্রোডাক্ট বানায় অনলাইনে ব্যবসা করে এবং যারা বিয়ে করে নিজের বউয়ের শরীর মানুষকে দেখায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে।
আমার বাংলাদেশে জন্ম নেওয়াটাই ভুল।
সো গাইস, যারা রোস্টাররা আছো এবং সাধারণ মানুষ যারা আছো, যারা অপু ভাইয়ের ভিডিওগুলো দেখেছেন এতদিন, তোমরা আসলে বলছেন এই সোনার বাংলাদেশে এইরকম অপু কেমনে জন্ম নিতে পারে? গাইস, আসলে অপু বাংলাদেশে জন্ম নেয়নি, ভুলে জন্ম হইয়া গেছে কন্ডম দুর্ঘটনায়। আর যারা বউ ব্যবসা করে, বউ শরীর দেখায় Video বানায় এবং টাকা ইনকাম করে খায়, তারাও কিন্তু ভুলে জন্ম নিছে এই বাংলাদেশে।
তুমি তোমার ফ্যামিলি, তোমার বোনের দিকে তাকাও, তোমার মায়ের দিকে তাকাও, তোমার মায়েরও সেম হতে পারতো, তোমার বোনেরও সেম হইতে পারতো। হয়তো তোমার বোনের নাই ছোট ছোট, তোমার মায়ের নাই ছোট ছোট।
তো গাইস, প্রত্যেক রোস্টাররা বলে টিকটকারদের ব্রেন থাকে পাছায় এবং তাদের গোবর থাকে মাথায়। এখন দেখো, প্রত্যেক রোস্টাররা বললো কিন্তু এটা ভালো উদাহরণ তারা দিতে পারে না সবসময়। বাট অপুর এই Video দেখো, রোস্টাররা কেন বলে টিকটকারদের ব্রেন থাকে পাছায় এবং মানে গু থাকে মাথায়। হোক তোমরা এই Video দেখে বুঝতে পারছো রোস্টার সবসময় ঠিক কথাই বলে, কারণ ভাই এই অপু কিন্তু টিকটক থেকে উঠে আসছে এবং দুবাইয়ে গিয়ে একটা মেয়ের সাথে Video বানাচ্ছে এবং সেই ভিডিওগুলো দেখে অনেক ছেলে রাতে হ্যান্ডেল মারে, আবার অপু কিন্তু রাতে কিন্তু চষে। মানে গাইস এই যে মেয়েটা, এই মেয়েটা যেসব Video বানায়, যেসব করে Video বানায়, শরীর মানুষকে দেখায়, সে কিন্তু অপুর বউ না, জাস্ট ফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড। আর এই যে মেয়েটা যে নিজের শরীর দেখায় Video বানায়, ভাই এইসব Video দেখে সাধারণ ছেলে রাতে হ্যান্ডেল মারে। অপু তো ওর ক্যামেরাম্যান এবং ওর সাথে Video বানাচ্ছে, ও তো সব দেখে কিছু করে, মানে গাইস স্বামী স্ত্রী যারা করে ওরাও হয়তো তা করে মনে হয় এটা আমার। সো গাইস আজকে এই পর্যন্ত, আর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তোমরা চাইলে কমেন্ট করতে পারো এবং কার নিয়ে Video চাও সেটাও বলে দিতে পারো, আর তাহলে শেয়ার করে দাও। So see you, tata, good bye.
এতটা চিপ, এতটা লেম, এতটা মানে কি বলবো, তোমরা এতটা ছোট লোক, তোমরা অশিক্ষিত মূর্খ তোমরা।